গ্রীন ওয়ান একটি আধুনিক কৃষি উন্নয়ন ও কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান, যা বাংলাদেশের কৃষিক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনতে প্রতিশ্রুতিবদ্ধ। গ্রীন ওয়ান উন্নত কৃষি প্রযুক্তি ও উচ্চমানের কৃষি উপকরণ সরবরাহ করে কৃষকদের উৎপাদনশীলতা বৃদ্ধি এবং জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করছে। দুই হাজার দশ সালে নানা চ্যালেঞ্জের মধ্যেও প্রতিষ্ঠিত হয়ে আজ গ্রীন ওয়ান কৃষির দশটি সেক্টরে মোট ষাটটি ইউনিট থেকে কার্যক্রম পরিচালনা করছে। আমাদের কার্যক্রমগুলো হলো green organic fertilizer, green organic laboratory, green one seed, green agro farm, green nursery, green mushroom, green gardening service, green fisheries, green animal husbandry এবং গ্রিন যুব ফাউন্ডেশন। কৃষি উদ্যোক্তাদের জন্য গ্রীন ওয়ান গড়ে তুলেছে নিজস্ব সাত একর জমির উপর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার। এখানে উচ্চমূল্যের সবজি ফসলের জাত নিয়ে গবেষণা করা হয় এবং নতুন কৃষি উদ্যোক্তাদের হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হয়। উন্নত বীজ, জৈব সার, আধুনিক কৃষি উপকরণ এবং কৃষি উদ্যোক্তাদের প্রযুক্তিগত সহায়তা প্রদান এবং সমসাময়িক সমস্যা সমাধানে গ্রিন ওয়ানের একঝাঁক কৃষিবিদ টিম কৃষকের ডাক্তার হিসাবে কাজ করছেন। বর্তমানে গ্রিন ওয়ানে নারী পুরুষ সহ পঞ্চাশ জন মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এর মধ্যে বিশেষভাবে বিধবা ও বিশেষ চাহিদা সম্পন্ন সাতজন কাজ করার সুযোগ পেয়েছেন। জাতীয় ও আন্তর্জাতিক যুব উদ্যোক্তা প্রতিযোগিতা দু হাজার পঁচিশে গ্রীন ওয়ান প্রথম স্থান অর্জন করেছে। কৃষক হাসলে এগোবে দেশ, গড়বে সমৃদ্ধ বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে গ্রীন ওয়ান নতুন উদ্যোক্তা ও কৃষকদের পাশে থেকে তাদের উন্নয়নের কাজ করে যাচ্ছে। আমাদের স্বপ্ন আগামী পাঁচ বছরে পাঁচশো যুবক ও নারীর কর্মসংস্থান সৃষ্টি করা। প্রত্যেক জেলায় গ্রিন ওয়ানের শাখা স্থাপনের মাধ্যমে তিরিশ হাজার উদ্যোক্তা গড়ে তোলা ইনশাআল্লাহ। গ্রীন ওয়ান, ভরসার নতুন দুয়ার।